স্বামী বিবেকানন্দ বলছেন, এখন তো খুব চলছে যে কি ত্রিবেণী, যে ত্রিবেণীতে স্নান করলে অনেক অনেক কেউ কেউ করছে যে ওখানে এত কেন সমাগম হচ্ছে, এত কেন লোক যাচ্ছে, যে স্নান করলেই মুক্তির সাথে সাথে, এরকম এত লোকের কারণ কি, এসব বিভিন্ন প্রশ্ন উত্থাপিত হচ্ছে, পৌরাণিক কাহিনীগুলো আলোচনা হচ্ছে, কিন্তু পেছনে যে কি তত্ত্ব রয়েছে তো এটা সাধারণ মানুষ বুঝবে না। তো স্বামীজি কি বলেছেন দেখি, যে স্বামী বিবেকানন্দ এই সম্পর্কে ত্রিবেণী স্নান, প্রয়াগ, তারপরে হচ্ছে কুম্ভ, এসব সম্পর্কে। তো স্বামীজি গিয়েছিলেন 1890-এর প্রথম দিকে, জানুয়ারির প্রথম দিকে তিনি ওখানে প্রয়াগে গিয়েছিলেন। তো 21 তারিখ পর্যন্ত ছিলেন, 1890-এর 21 তারিখ পর্যন্ত তিনি প্রয়াগে ছিলেন। তো ওখানে ছিলেন সঙ্গমে। এরপরে তিনি চলে আসেন। তো তিনি তো ওখানে ধর্ম প্রসঙ্গ করেন, তপস্যা করেছিলেন কিছুদিন, ধর্ম প্রসঙ্গ করেন, এসব করে সময় অতিবাহিত করেছিলেন অন্যান্য লোকের সাথে। তো বলছে ত্রিবেণী স্নান করলে মুক্ত হয়। তো প্রথম কথায় আমরা স্বামীজির কথাই বলি। স্বামীজি কি বলছেন, স্বামীজির কথার উপর ভিত্তি করে স্বামীজি বলছেন, বলছে স্বামী বিবেকানন্দ ওই যথা সত্য জ্ঞান আনন্দ ত্রিবেণী। বলে যথা মানে হচ্ছে যেখানে, যেখানে সত্য জ্ঞান এবং আনন্দ, ত্রিবেণী, বেণী মানে কি? বেণী মানে হচ্ছে প্রবাহ, স্রোত, যে প্রবাহ হয়। ত্রিমানি হচ্ছে তিনটা প্রবাহ রয়েছে, তিনটা প্রবাহ হচ্ছে গঙ্গা, সরস্বতী, যমুনা, এই তিন প্রবাহ। তো স্বামীজি বলছেন তিনটা প্রবাহ কি? বলছে সত্য একটা প্রবাহ, আনন্দ একটা প্রবাহ, তারপরে হচ্ছে জ্ঞান একটা প্রবাহ। তো এখানে কারা স্নান করে? বলছে তারা বলছে সাধু, সাধু যায় স্নান করে ধন্য মানে। বলছে সাধু মানে হচ্ছে যারা সৎ ব্যক্তি, তারা ওখানে যায় স্নান করে এবং নিজের জীবনকে ধন্য করে ফেলে। তো ত্রিবেণী মানে আমরা বলেছিলাম কি স্থূলভাবে, মানে হচ্ছে জড়জাগতিকভাবে কি সরস্বতী, গঙ্গা, যমুনা। স্বামীজি কি বলছেন? বলছেন স্বামীজি হচ্ছে সত্য, সত্য মানে সৎ, জ্ঞান মানে হচ্ছে চিত আনন্দ, সচ্চিত আনন্দ, এই তিনটা হচ্ছে প্রবাহ। ওই ত্রিবেণীতেই স্নান করতে হবে, ওখানেই স্নান করতে হবে। আচ্ছা, একটা পৌরাণিক কাহিনী বলি, তারপর মাঝে মাঝে আসবে যে এই প্রয়াগ সম্পর্কে কি বলেছেন। যখন যুধিষ্ঠির, আপনারা জানেন, তখন ইয়ে শেষ হয়েছে, কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হয়ে গেছে। তো যুধিষ্ঠির খুব মানসিকভাবে ক্লান্ত, শ্রান্ত, দুঃখিত যে এত সব আত্মীয় স্বজন সব বধ করেছে। তো তখন মার্কণ্ডেয় শরণাপন্ন হয়েছে, ঋষি মার্কণ্ডেয়। তো মার্কণ্ডেয় তখন বলছেন তাকে বলতে বলতে যে প্রয়াগ সম্পর্কে বলেছেন যে প্রয়াগে দেহ ত্যাগ হলে মুক্তি হয়, এই যে। তারপরে বলছেন যে প্রয়াগে হচ্ছে ভব যন্ত্রণা ভোগ হয় না, প্রয়াগে দেহ ত্যাগ হলে আর পরবর্তীতে আর জন্ম হবে না। ভব মানে হচ্ছে জন্ম, জন্ম হওয়া, একদম যে জন্ম হলে দুঃখ সব নষ্ট হয়ে যায়। আরও বলছেন যে প্রয়াগের কথা স্মরণ করলেই মুক্ত হয়ে যায়।
তা আমরা তো স্মরণ করছি। প্রয়াগ শব্দের অর্থটা দেখি আমরা আগে। তো প্রয়াগ শব্দের অর্থ কি? প্রয়াগ, ইয়াগ শব্দের অর্থ হচ্ছে ত্যাগ করা, দান করা। ইয়াগ মানে হচ্ছে দান করা বা ত্যাগ করা। আর প্র মানে হচ্ছে প্রকৃষ্ট রূপে। বলছে প্রকৃষ্ট রূপে ত্যাগ করতে হবে, দান করতে হবে। বলছে কি ত্যাগ করতে হবে? বলছে শরীর বোধটা ত্যাগ করতে হবে। যে অহং বুদ্ধি আমাদের যে রয়েছে সবসময়, আমি শরীর, আমি শরীর, আমি কর্তা, এই বুদ্ধিটা ত্যাগ করতে হবে। ত্যাগ করে কোথায় স্নান করতে হবে? ত্রিবেণীতে স্নান করতে হবে, প্রয়াগে। ত্রিবেণী মানে কি? বলছে সচ্চিত আনন্দ। আর আমাদের ভক্তিভাবে বললে ভক্তদের জন্য ভগবান। তো স্নান করা মানে কি? ডুব দেয়া, ডুবে থাকা। তো ভগবানে ডুবে থাকতে হবে। তো ভগবানে ডুব দিলেই কিন্তু, এই সচ্চিদানন্দে ডুব দিলেই কিন্তু কি ত্যাগ করতে হবে? অহং বুদ্ধি, আমি কর্তা, দেহ বুদ্ধি ত্যাগ করে, এই যে আমি ভগবানের দাস, আমি ভগবানের সন্তান, এই বুদ্ধি আরোপ করে ওখানেই থাকতে হবে। ওখানে থাকলেই তখন মুক্তি, ডুব দেয়া। শ্রীরামকৃষ্ণ ডুব দেওয়া সম্পর্কে বলেছেন যে উপর উপর ভাসলে চলবে না, বলছে ডুব দিতে হবে। কোথায় ডুব দিতে হবে? শ্রীরামকৃষ্ণ নিজেই বলছেন, বলছে সচ্চিদানন্দ রূপ জলে ডুব দিতে হবে বলছেন, এমনি জাগতিক জলে নয়। তো আরেকটা পৌরাণিক কাহিনী আপনারা জানেন, উল্লেখ করি, মাঝে মাঝে একটু কাহিনী বললে ভালো। বলছে কিভাবে কি হয়, বলছেন যখন এরকম সমুদ্র মন্থন হচ্ছিল, যে জানেন তো সমুদ্র মন্থন করেছিলেন দেবতা আর অসুররা, এই সমুদ্রে এরকম মন্থন হচ্ছিল, তখন ওখান থেকে সর্বশেষে অমৃত উঠেছিল। তো সমুদ্র কি জানেন, আমরাই হচ্ছে সমুদ্র, আমাদের ভিতরে সব রয়েছে অমৃত। আমাদেরকে মন্থন করতে হবে। কিরম মন্থন? মানে হচ্ছে সাধন ভোজন, এসব চিন্তা, ভগবত চিন্তা, এসব করাই হচ্ছে মন্থন করা। তো এসব করলেই কিন্তু আমাদের ভিতরেই রয়েছে অমৃত, ওখান থেকে বেরোতে থাকবে। তো মন্থন করলে, তো উপমা দিয়েছে এখানে সমুদ্র মন্থনে, সমুদ্র মন্থন করে অমৃত বেরিয়েছে। তো অমৃতটা না, ওই যে জানেন ঘটনা, তো অসুররা নিয়ে নিয়েছে প্রথমে, যেরকম পেয়েছে। তো কি করবে, বিষ্ণু মোহিনী রূপ ধারণ করেছে, তো এটা ওদের কাছ থেকে নিয়েছে। নেয়ার পরে না ওই প্রয়াগে কিছু ওখানে পড়েছে, আর কিছু চার জায়গায় পড়েছে, বলছে হরিদ্বারে পড়েছে, উজ্জয়িনীতে পড়েছে, নাসিকে পড়েছে, তো চার জায়গায় পড়েছে। তো ওখানে সব স্নান করলে মানুষ অমর হয়ে যায়, কারণ অমৃত পড়েছে তো ওখানে। তো এখন শ্রীরামকৃষ্ণ কি বলছেন দেখি, বলছে সচ্চিদানন্দ সাগরে ডুব দিলে কেউ মরে না, বলছে অমর হয়। এই যে স্বামীজি বলেছেন, স্বামী বিবেকানন্দ, যে ত্রিবেণী সত্য জ্ঞান আনন্দ। শ্রীরামকৃষ্ণ বলছেন এই সচ্চিদানন্দ রূপ সাগরে ওখানে ডুব দিলেই কিন্তু অমর হবে, মানে ভগবানে ডুবে থাকলেই অমর হবে।
এখন তো গেল উপনিষদের। আচ্ছা, যোগীরা কি বলে? এই ত্রিবেণী মানে কিরম ব্যাখ্যা করে? যোগ, যারা রাজযোগ অনুশীলন করে, খুব সাধন ভজন প্রাণায়াম করে, এরা কি বলে? এরা এই ত্রিবেণী মানে হচ্ছে প্রবাহ, তিনটা ফ্লো চলছে, প্রবাহ। বলছে তিনটা প্রবাহ কোথায় চলছে? বলছে ইড়া, পিঙ্গলা এবং সুষুম্না। যে আমাদের মধ্যে রয়েছে ইড়া, আমাদের বাম ভাগে রয়েছে ইড়া, তারপরে হচ্ছে ডান ভাগে রয়েছে পিঙ্গলা, আর মাঝখানে রয়েছে সুষুম্না। সুষুম্না হচ্ছে সুপ্ত অবস্থায় রয়েছে, যেটা সাধন ভজন করে, ভগবত চিন্তা করে, সৎ চিন্তা করে জাগাতে হয়। তো সুপ্ত মানে ওখানে কিন্তু সরস্বতী কিন্তু সুপ্তভাবে রয়েছে, অন্তঃসলীলা বলা হয়, উপরে দেখা যায় না, তো সুপ্তভাবে রয়েছে। তো যারা যোগী তারা এভাবে বলে। তো কিভাবে সঙ্গম হয়, তিনটা কিভাবে মিলিত হয়? বলছেন তিনটা সঙ্গম মানে হচ্ছে সহস্রার, সহস্রার মানে এখানে সহস্রারে তিনটা একসাথে মিলিত হয়েছে, ইড়া, পিঙ্গলা, সুষুম্না সহস্রারে গিয়ে মিলিত হয়েছে। আর সহস্রারেই যখন আমরা মন থাকে, সহস্রারে যখন আমাদের চেতনা উঠে যায়, তখনই কিন্তু আমরা শিবস্বরূপ হয়ে যাই, তখনই আমরা মুক্ত হই। ওই সঙ্গমে স্নান করা মানে ওই সহস্রার রূপ সঙ্গমে আমার অহং বুদ্ধিকে বিলীন করে দিতে হবে, স্নাপিত করতে হবে, তখনই মুক্ত হব। আচার্য শঙ্কর বলছেন, এটা তো গেল যোগ। আচার্য শঙ্কর কি বলছেন? বলছে কি ব্রহ্মাই জগৎ সৃষ্টি করেন, বিষ্ণু পালন করেন, আর কি মহাদেব হচ্ছে সংহার করেন। কি শক্তিতে করেন? কি শক্তি? ব্রহ্মার শক্তি হচ্ছে সরস্বতী, আর বিষ্ণুর শক্তি হচ্ছে লক্ষ্মী, আর মহাদেবের শক্তি হচ্ছে ভবানী, পার্বতী ভবানী। তো আচার্য শঙ্কর বলছেন একটা স্তোত্রে, ত্রিবেণীর স্তোত্র করে বলছেন, ওই তিন শক্তি যে একসাথে হয়েছে, তিন শক্তি যখন একসাথে হয় তখনই ত্রিবেণী হয়। আর বলছেন আমাদের ত্রিতাপ হরণ করে বলেই তার নাম হচ্ছে ত্রিবেণী। বলছে ত্রিতাপ মানে কি? আদি দৈবিক, আদি ভৌতিক, আধ্যাত্মিক, তিন ধরনের দুঃখ আছে আমাদের। আমরা ব্যাখ্যা করে বলছি না, আপনারা জানেন অনেকে। জগতে সব যত ধরনের দুঃখ আছে না আমাদের, সবগুলোই তিন ধরনের দুঃখের মধ্যেই পড়ে যায়। আদি দৈবিক মানে হচ্ছে দেবতাদের কাছ থেকে যে দুঃখ আসে, বৃষ্টি অমুক সমুক। আদি ভৌতিক, মশা কামড়ে দিয়েছে যে, তাহলে যে দুঃখ হলো। আর হচ্ছে আধ্যাত্মিক মানে নিজে থেকে যে দুঃখ উৎপন্ন হয় মানসিকভাবে বিভিন্নভাবে, এই তিন ধরনের দুঃখই নাশ করে বলেই তার নাম হচ্ছে ত্রিবেণী। এখন আরেকটা গল্প বলি, ঘটনা। আচ্ছা, তত্ত্বটা শেষ করিনি যে সাংকরা কিভাবে বলে, সাংকরা কি দেখে? সাংকরা যে জগতে সৃষ্টি হয়েছে না, তিন গুণ থেকেই সৃষ্টি হয়েছে, সত্য, রজ, তম, এই তিন গুণ থেকে জগতের সৃষ্টি। আর তিন গুণ যখন সাম্য অবস্থায় থাকে তখন জগৎ লয় হয়ে যায়, লীন হয়ে যায়। আর এটা যখন সমষ্টিভাবে বলি ঘটে তখন বলি সমষ্টি প্রলয়। আর যখন ব্যষ্টি, ব্যষ্টি মানে হচ্ছে একজনের ক্ষেত্রে যখন ঘটে তখন এটাকে সুষুপ্তি বলি। একদম ডিপ আমাদের, যেমন আমরা রাত্রে যখন ঘুমাই না, তখন গভীর ঘুমে আচ্ছন্ন হই, তখন কি আমাদের কাছে জগৎ টগৎ থাকে? কেউ যদি নাড়া দিলে আমরা বুঝতে পারি না। ওই একদম যখন সুষুপ্তিতে যাই তখন জগৎ লয় হয়ে গেছে।
আর এই যে তিনটে সঙ্গম হয়েছে, সত্য রজ তম যখন সাম্য অবস্থায় হয়েছে, ওখানে কি করতে হবে? লয় করতে হবে। কি লয় করতে হবে? যে অহং, আমার অহং কিন্তু তখনও রয়ে যায়, সুষুপ্তিতে অহং রয়ে যায়, যে আমি আমি এই বোধ হয়, আমি খুব ভালো ঘুমিয়েছিলাম, খুব আনন্দ অনুভব করেছি, ঘুম থেকে জেগে খুব ফ্রেশ লাগছে, আমি আমি, কিন্তু ঘুমের মধ্যে কিছুই জানতে পারিনি, অজ্ঞ, আমি আমি বোধ হয়। ওই আমিটাকেও যখন আমি ডুবিয়ে দিতে পারবো, তখনই কিন্তু আনন্দ অনুভব হবো, ঠিক ঠিক স্নান হবে, ভগবত উপলব্ধি হবে। এই হচ্ছে অহং ডুবিয়ে দেয়া। এই হচ্ছে সুষুপ্তিরূপ ত্রিবেণীতে আমাদের যে অহংকে স্থাপিত করতে হবে, ডুবিয়ে দিতে হবে শ্রীরামকৃষ্ণের কথা অনুযায়ী। তাহলে একটা ঘটনা বলি যেটা প্রচলিত রয়েছে, গল্প। এই যে আমরা বারবার বলছি ত্রিবেণীতে স্নান করা, তো পার্বতী জিজ্ঞেস করছে, ভবানী মহাদেবকে জিজ্ঞেস করছে, আচ্ছা এই এত লোক, লাখ লাখ কোটি কোটি লোক যে স্নান করছে, সবাই কি মুক্ত হয়ে যাবে? তখন মহাদেব বলছে, চলো তোমাকে একটা বুদ্ধি শিখিয়ে দিই। আপনারা হয়তো এই ঘটনা শুনে, পৌরাণিক কাহিনীগুলো তো প্রচলিত রয়েছে, শুনেছেন হয়তো, তো একটা বুদ্ধি শিখিয়ে দিই। তো কি বুদ্ধি? বলছেন, আমি না ওখানে গিয়ে সাধারণ মানুষের মতো মরার মতো শুয়ে থাকবো। আর ভবানীকে শিখিয়ে দিচ্ছে মহাদেব, আর তুমি কি করবে? তুমি কান্না করবে, কাঁদবে যে আমার স্বামীকে বাঁচিয়ে দাও, আমার স্বামীকে বাঁচিয়ে দাও, এসব বলে কান্না করবে। বলছে তারপরে কি করবে? তারপরে ওখানে গিয়ে হবে। তো তারা চলে এসছে দুজন, গিয়ে একজন তো শুয়ে রয়েছে একদম মরার মতো, তারপরে পার্বতী তো সাধারণ মহিলার রূপ ধরে কাঁদছে, বলছে আমার স্বামী মরে গেছে, আমার স্বামী মরে গেছে, তো চিৎকার করে বিলাপ করে করে কাঁদছে। তো বলছে কিন্তু বাঁচার একটা ইয়ে আছে। বলছে কি? বলছে আপনারা চাইলে আমার স্বামীকে বাঁচিয়ে দেবেন। বলছে তাই নাকি? তাই এখন বাঁচিয়ে দিই। বলছে একটা শর্ত আছে। বলছে আপনারা যদি স্নান করছেন, যে ত্রিবেণীতে স্নান করছেন, তো স্নান করলে তো সব পাপ মুক্ত হয়ে যায়, তো যেই স্নান করে উঠবেন, উঠে এসে আমার স্বামীকে স্পর্শ করে দিলেই আমার স্বামী জীবিত হয়ে যাবে। তো বলছি তাহলে তো একদম সোজা কথা, আমি গিয়ে স্নান করেছি, তবে মনে বিন্দুমাত্র সন্দেহ রাখা যাবে না যে আমি স্নান করার সাথে সাথেই মনে করতে হবে যে আমার সব পাপ নষ্ট হয়ে গেছে। কারণ মনে যদি বিন্দুমাত্র পাপ ভাব থাকে, তাহলে আমার স্বামীকে স্পর্শ করলে যে স্পর্শ করবে সেই মরে যাবে। তো এই যখন এই সত্য যখন দিয়েছে, যারা এগিয়ে এসেছিল না তারা তো 10 হাত পিছিয়ে গেছে, বোঝে ওরে বাবা। তো এর মধ্যে একজন চুল টুল এলোমেলো অমুক সমুক, তো এসে বলছেন মা আমি তোমার স্বামীকে বাঁচিয়ে দিচ্ছি। তো এরকম বলে চুপ করে গিয়ে স্নান করেছে, স্নান করে ডুব দিয়ে এসে স্পর্শ করেছে। তো স্পর্শ করার সাথে সাথেই তো মহাদেব নেই, বেঁচে গেছে, উধাও হয়ে গেছে। তো ভবানীও চলে গেছে। আর ওই লোক তো আনন্দে লাফাচ্ছে, কারণ ওর তো পরমানন্দ লাভ হয়ে গেছে, সাক্ষাৎ শিবকে স্পর্শ করেছে। কি বুদ্ধিতে স্পর্শ করেছে? বলে আমি পাপ মুক্ত হয়ে গেলাম সাথে সাথে।
তো এই বুদ্ধিতে আমরা যখন তীর্থগুলো করি না, তখন এই বুদ্ধি রাখতে হবে, এই করেছি, যা করে ফেলেছি করে ফেলেছি, আর জীবনে করব না, যে সব আমি মুক্ত হয়ে গেলাম, এই বুদ্ধি দৃঢ় থাকতে হবে। যেমন শ্রীরামকৃষ্ণ ঘটনা বলতেন, কি বলতেন শ্রীরামকৃষ্ণ? বলছেন, আমরা যখন গঙ্গা স্নান করি না, তখন গঙ্গাতে যখন নামি, তখন পাপগুলো না আমাদের মাথার উপর থেকে সব, কাঁধের উপর থেকে সব গাছে গিয়ে চাপে, কারণ গঙ্গায় তো পাপ নামতে পারবে না, আমরাই নামতে পারবো। তো গাছের উপর গিয়ে সব চেপে বসে। তো চেপে বসে আবার যখন আমরা গঙ্গা স্নান করে উঠে আসি, ওগুলো লাফিয়ে আবার আমাদের ঘাড়ের উপর এসে চাপে। তেরকম চাপলে হবে না, এই বুদ্ধি রাখলে হবে না, শ্রীরামকৃষ্ণের কথা। তো মার জীবনেও ঘটনা আছে এরকম। মা জগন্নাথকে দর্শন করতে গেছে, পুরীতে গেছে জগন্নাথ দেবকে দর্শন করতে। তো গিয়ে একদম ভাবে আপ্লুত, জগন্নাথকে যেই দর্শন করবে সেই মুক্ত হয়ে যাবে। তো মা বলছেন, আহা বেশ, এত লোক মুক্ত হয়ে যাবে, হাজার হাজার লোক দর্শন করছে, সবাই মুক্ত হয়ে যাবে, আমাদের শ্রী শ্রী মা সারদা। তো আবার এরা তো জগৎমাতা, তো মনে প্রকৃত সত্যটা আবার প্রতিভাত হয়েছে। তো তিনি একটি পরেই নিজের মন থেকেই দেখতে পাচ্ছেন না, যে যারা বাসনা শূন্য হবে এই তারাই দু একজন মাত্র মুক্ত হবে, সবাই হবে না কিন্তু। তাহলে বাসনা শূন্য হতে হবে। যে আমি ডুব দিলাম আমার অহংবোধকে, শ্রীরামকৃষ্ণ বলেছেন, স্বামীজি বলছেন, কোথায়? সচ্চিদানন্দে, সচ্চিদানন্দে ডুব দিলাম, আমার অহংকে বিলীন করে দিলাম, ভগবত অহংে পরিণত করলাম, আমার কোনো কর্তা বুদ্ধি নেই, যে তিনি একমাত্র কর্তা, তিনি আমাকে যেরূপ চালাচ্ছেন আমি চলছি, আমি যন্ত্র মাত্র। এই বুদ্ধি যখন আসবে তখনই মুক্ত হবে। আচ্ছা, তাহলে কি আমরা এই ত্রিবেণী স্নানের নিষেধ? তা নয় কিন্তু, আপনারা উল্টো ভাববেন না যে উল্টো সমাজটি রাম হয়ে যাবে তখন, তা আছে তো উল্টো ভাববেন না। কিন্তু আমরা বলছি যে তীর্থাদি, এই স্নান, এগুলো কিভাবে করতে হয়, যে ভগবত ভাব নিয়ে, ঠিক ঠিক ভাব নিয়ে, আদর্শ নিয়ে, স্বামীজি যেরম বলেছেন, স্বামী বিবেকানন্দ, শ্রীরামকৃষ্ণের যেরম ভাব, শ্রী মায়ের যেরম ভাব, ওই ভাব নিয়েই কিন্তু এসব করতে হয়, তখনই ঠিক ঠিক ফল লাভ হয়। যে আমি ওখানে কি বলে অনেক সময় বনভোজন করতে যাবো, অনেকে তো ব্যবসাও করছে, ব্যবসা করতে, তাহলে কিন্তু হবে না। তাহলে থাক। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।